দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে বেনিফিট ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের ঘোষণা করেছে যুক্তরাজ্যের Department for Work and Pensions D W P. নতুন নিয়ম কার্যকর হলে লাখ লাখ মানুষ এর প্রভাব অনুভব করবেন। আনুমানিক চার মিলিয়ন পরিবার বছরে গড়ে প্রায় সাতশো পঁচিশ পাউন্ড পর্যন্ত অতিরিক্ত আর্থিক সুবিধা পাবেন। এই পরিবর্তন আসছে সম্প্রতি সংসদে অনুমোদিত universal credit অ্যাক্ট দুই হাজার পঁচিশের মাধ্যমে, যা তিন সেপ্টেম্বর রয়্যাল অ্যাসেন্ট লাভ করে এখন আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত হয়েছে। এই নতুন আইনটির মূল লক্ষ্য হল বেনিফিট ব্যবস্থায় থাকা এবং অংশের মধ্যে ভারসাম্য ফিরিয়ে আনা। বর্তমানে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় প্রত্যেক যোগ্য ব্যক্তি একটি মৌলিক অর্থ সহায়তা পান। এরপর শিশু, অসুস্থতা বা যত্ন দায়িত্বের জন্য আলাদা ভাতা যুক্ত হয়। নতুন আইনের আওতায় এই মৌলিক বা স্ট্যান্ডার্ড ভাতা মুদ্রাস্ফীতির তুলনায় বেশি হারে বৃদ্ধি পাবে, যা দুই হাজার উনত্রিশ বা ত্রিশ অর্থবছরের মধ্যে পঁচিশ বছর বা তার বেশি বয়সী একক প্রাপ্তবয়স্কদের জন্য সাতশো পঁচিশ পাউন্ড পর্যন্ত বাড়বে। গবেষণা সংস্থা ইনস্টিটিউট ফর ফিসকাল স্টাডিজ জানিয়েছে, এটি উনিশশো আশি সালের পর থেকে কর্মহীনদের মূল সহায়তার ক্ষেত্রে সবচেয়ে বড় স্থায়ী বাস্তব মূল্য বৃদ্ধি হবে। DWP জানিয়েছে, এই সংস্কারের লক্ষ্য হল এমন এক মূল বৈষম্য দূর করা যা অনেককে কাজের বদলে দীর্ঘমেয়াদী ভাতার ওপর নির্ভরশীল করে তুলেছে। প্রতিষ্ঠানটি বলছে, এই পরিবর্তন ভাতা নির্ভরতার বদলে কর্মসংস্থানকে উৎসাহিত করবে। নতুন নিয়ম অনুযায়ী ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড ভাতা আগামী চার বছর মুদ্রাস্ফীতির চেয়েও দ্রুত বৃদ্ধি পাবে। তবে নতুন দাবিদারদের জন্য হেলথ টপ আপ এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে কমে পঞ্চাশ পাউন্ড প্রতি সপ্তাহে নির্ধারিত হবে। বর্তমান হেলথ এলিমেন্ট প্রাপকেরা এবং যারা সেভার কন্ডিশনস ক্রাইটেরিয়া বা Special Rules for End of Life অনুযায়ী যোগ্য, তারা এপ্রিল দুই হাজার ছাব্বিশের পরও উচ্চতর হেলথ পেমেন্ট পেতে থাকবেন। তবে গুরুতর ও আজীবন অসুস্থ ব্যক্তিদের পুনর্মূল্যায়ন থেকে সম্পূর্ণ অব্যাহতি দেওয়া হবে। এছাড়া DWP নতুন এক উদ্যোগ চালু করেছে, যার নাম রাইট টু ট্রাই গ্যারেন্টি। এর ফলে স্বাস্থ্য বা প্রতিবন্ধিতা ভাতা পাওয়া ব্যক্তিরা পুনর্মূল্যায়নের ভয় ছাড়াই কাজের চেষ্টা করতে পারবেন। অর্থাৎ কেউ যদি অসুস্থতা থেকে ধীরে ধীরে সুস্থ হন এবং পুনরায় কর্মজীবনে ফিরতে চান, তবে আগের সুবিধা হারানোর আশঙ্কা থাকবে না। এই আইনে সবচেয়ে দুর্বল ও গুরুতরভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ সুরক্ষা বিধানও রাখা হয়েছে, যাতে তারা তাদের সহায়তা হারানোর ঝুঁকি ছাড়াই নিরাপদে জীবনযাপন করতে পারেন। সরকার বলছে, এই সংস্কারের ফলে যুক্তরাজ্যের কল্যাণ ব্যবস্থা আরও ন্যায্য, টেকসই ও কর্মমুখী হবে, যেখানে যারা সত্যি সহায়তার প্রয়োজন তাদের প্রাধান্য দেওয়া হবে। একই সঙ্গে যারা কর্মে ফিরতে সক্ষম তাদের উৎসাহিত করা হবে স্বাধীনভাবে জীবন করতে। ইস্ট লন্ডনের টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা ব্রিটিশ bangladeshi রুবিনা আক্তার দুই সন্তানের একক মা, গত কয়েক বছর ধরে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় আছেন। তিনি বলেন, গত কয়েক বছরে সবকিছুর দাম বেড়ে গেছে। খাবার, ভাড়া, বিদ্যুৎ সবকিছুই আগের তুলনায় দ্বিগুণ খরচ হয়। ইউনিভার্সাল ক্রেডিটে কিছুটা বৃদ্ধি হলে অন্তত মাসের শেষে শ্বাস নেওয়ার মতো অবস্থা থাকবে। তবে আমি শুনেছি হেলথ টপ আপ কমানো হচ্ছে, যা অনেক অসুস্থ বা কাজ করতে অক্ষম মানুষের জন্য বড় ধাক্কা হবে। সরকারের উচিত হবে তাদের জন্য আলাদা সহায়তা রাখা।